নমস্কার প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব সেই ৭টি কাজের বিষয়ে যা করলে ভগবান অসন্তুষ্ট হন এবং জীবনে শান্তি হারিয়ে যায়। যদি ঈশ্বরের কৃপা পেতে চান তাহলে এই ৭টি কাজ ভুলেও করবেন না। এই কাজগুলো করলে ভগবান অসন্তুষ্ট হন, যার ফলে আমাদের পুণ্য নষ্ট হয়, জীবনে বাধা, পরিবারে অশান্তি এবং ভগবানের কৃপা দূরে সরে যায়। মানব জীবনে ধর্ম ও নৈতিকতা একটি গুরুত্বপূর্ণ দিক। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান করুণাময় হলেও কিছু কিছু পাপকর্ম করলে তার কৃপা সরে যায় এবং জীবনে নেমে আসে দুঃখ, দুর্ভোগ ও বিপদ। নম্বর ১, যিনি সর্বদা অন্যের নিন্দা করেন, অন্যের ভালোতে খারাপ খুঁজে পান বা অন্যের উন্নতিতে জ্বলে ওঠেন, তিনি নিজের অন্তরের পবিত্রতা নষ্ট করেন। ঈর্ষা একটি ভয়ানক মানসিক ব্যাধি যা মানুষকে আত্মিকভাবে দুর্বল করে তোলে। ভগবান চান আমরা সকলের মঙ্গল কামনা করি। অন্যের ক্ষতিতে আনন্দ পাওয়া এক গভীর পাপ। যে ব্যক্তি পরনিন্দা করে সে নিজের কুয়া নিজেই কুড়ে। নম্বর ২, অহংকার করা ও নিজের গর্বে ঈশ্বরকে অস্বীকার করা। অহংকার এমন এক বিষ যা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। অনেক সময় দেখা যায় কেউ একটু জ্ঞানী বা ধনী হলেই ভাবেন আমি সবকিছু, আমার থেকে বড় আর কেউ নেই। তারা তখন ঈশ্বরের অস্তিত্বকে ভুলে যান। এই আত্ম অহংকারই ভগবানের ক্রোধের কারণ হয়। নম্বর ৩, গরিব, অসহায় ও বৃদ্ধদের অপমান করা। ভগবান সর্বত্র বিরাজমান। যিনি গরিব, দুর্বল বা বৃদ্ধ, তার মধ্যেও ঈশ্বরের সত্তা আছে। কেউ যদি এই শ্রেণীর মানুষদের অপমান করে, তাদের কষ্ট দেয়, তবে ঈশ্বর তা কখনো ক্ষমা করেন না। নম্বর ৪, মন্দির বা যে কোনো ধর্মীয় স্থান হল ভগবানের ঘর। যদি কেউ সেই পবিত্র স্থানকে অপবিত্র করে বা হাসি ঠাট্টা কুকর্ম করে, তবে তা ভগবানের রাগের কারণ হয়ে দাঁড়ায়। মন্দিরে পা রাখার সময় ভক্তিভাব, শ্রদ্ধা ও নীরবতা বজায় রাখা আমাদের কর্তব্য। নম্বর ৫, পশু হত্যা ও হিংসাত্মক কাজ। ধর্মীয় বিশ্বাস অনুসারে প্রতিটি প্রাণীতে ঈশ্বরের অস্তিত্ব আছে। পশু পাখি, জীবজন্তু সবই ভগবানের সৃষ্টি। তাদের হত্যা করলে ঈশ্বরের প্রতি অবজ্ঞা করা হয়। গরু হত্যা এবং পশুর উপর নির্যাতন এসবই ভগবানকে রুষ্ট করে। নম্বর ৬, গুরু, ব্রাহ্মণ ও ধর্মীয় ব্যক্তিদের অপমান করা। গুরু মানে কেবল শিক্ষক নন, তিনি হচ্ছেন আলোর পথদর্শক, যিনি আমাদের অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের আলোয় নিয়ে যান। যদি কেউ এমন পবিত্র ব্যক্তিদের অসম্মান করে, কটূক্তি করে, তাহলে সেই ব্যক্তি ঈশ্বরের কৃপা থেকে বঞ্চিত হন। শাস্ত্রে গুরুকেই ঈশ্বরের রূপে পূজিত বলা হয়েছে। নম্বর ৭, মিথ্যা বলা ও প্রতারণা। ভগবদ্ গীতাতে বলা হয়েছে, যিনি মিথ্যা বলেন, প্রতারণা করেন, তিনি শুধু সমাজকেই বিভ্রান্ত করেন না, নিজের আত্মাকেও কুলুষিত করেন। মিথ্যে কথা মানুষের বিশ্বাস ও সম্পর্ক নষ্ট করে এবং সেই সঙ্গে ঈশ্বরের কৃপাও হারিয়ে যায়। ভগবান আমাদের সকলকে ভালোবাসেন, কিন্তু ভালোবাসা মানেই সবকিছু মেনে নেওয়া নয়। শাস্ত্রে বহুবার বলা হয়েছে, কিছু কাজ মানুষের আত্মা ও চরিত্রকে এতটাই কুলুষিত করে যে ঈশ্বরের কৃপা সরে যায়। আমরা যেন সেই পথ থেকে নিজেকে বিরত রাখি, প্রতিদিন অন্তর থেকে প্রার্থনা করি, সৎ পথে চলি এবং অন্যকে সম্মান দিই। তখনই ভগবানের সত্যিকারের আশীর্বাদ আমাদের জীবনে আসবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।